Janakantha টিভির পক্ষ থেকে আবারও অনেক অনেক শারদ শুভেচ্ছা। পুজো পরিক্রমায় এখন এসে পৌঁছেছি সিউড়ির রবীন্দ্রপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপে। আমরা দেখে নিই এবার কিভাবে সাজানো হয়েছে এখানকার এই মণ্ডপ সজ্জা। প্রথমেই স্বাগত জানাচ্ছে আমাদের জাতীয় পাখি ময়ূর। এখানে দেখতে পাচ্ছি আমরা আহ মণ্ডপ জুড়ে শুধু ময়ূর আর ময়ূর। আমাদের যে জাতীয় পাখি আহ ময়ূর, তাকে বিভিন্ন আঙ্গিকে এখানে সাজানো হয়েছে, ফোম দিয়ে তৈরি করা হয়েছে এই সুন্দর মণ্ডপটি। এরপর আমরা চলছি মণ্ডপের একেবারে ভিতরে। এটাও মণ্ডপের ভিতরে সজ্জা। এখানেও বিভিন্ন আঙ্গিকের ময়ূর, ফোমের কাজ রয়েছে মণ্ডপ জুড়ে। এবার আমরা প্রতিমার সামনে, রবীন্দ্রপল্লীর প্রতিমা নীল রঙের সুন্দর সাজে সাজানো হয়েছে এখানকার দেবীকে। আপনারা দেখছেন সেই ছবি।
আপনাদের থিম ভাবনাটা কি?
থিমের ভাবনা কিছু আমাদের সেরকম না, ময়ূর আমরা থিম রেখেছি। এ মানে ব্যাপারটা ময়ূরটা কি বলবো, মানে আমাদের ঠিক এটা সম্বন্ধে আইডিয়া একটা মোটামুটি নাই। আমাদের যা বলেছে, আমাদের যে শিল্পী যা বলেছে এটা না ময়ূরের থিম, এই তার কোনো ভাবনা চিন্তা ভাবনা করে আমরা বলিনি, করিনি আমরা। আমাদেরই এই শিল্পী এটা হচ্ছে রাজু সর্দার, শিল্পী হচ্ছে রাজু সর্দার।
আর কি থাকছে আপনাদের এই পুজোর কথা?
পুজোর কথা সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান আমাদের, বাউল থেকে শুরু করে কবি গান থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকবে। তৎসহ আমাদের তিন দিন ধরে খাওয়ানোর ব্যবস্থা আছে, সপ্তমীতে ভোগ এবং নবমীতে বসে খাওয়া। আলোকসজ্জা আমাদের ওই গেট আছে, আলোকসজ্জা যে করেছে তার নাম হচ্ছে হ্যাঁ ঝাড়খণ্ডের আলোকসজ্জা আছে, নামটা কি?
বলে নেবো রবীন্দ্রপল্লী যে সার্বজনীন দুর্গাপূজা, সেই কমিটির অন্যতম কর্তা গোপীনাথ দাসের সঙ্গে। এবছর আপনাদের কি ভাবনাই এবারে এই পুজো করছেন, কিভাবে আপনারা পুজো করতে চলেছেন এবছর?
আমাদের প্রথম যখন প্যান্ডেলের শিল্পীকে ডাকা হয়, ও বললো ময়ূর হচ্ছে আমাদের জাতীয় পক্ষী পাখি, তো সে আস্তে আস্তে বিলুপ্তর পথে যাচ্ছে, সে ময়ূরকে কেন্দ্রিক একটা থিম করা হোক, সেই জন্য ওর নামটা দিয়েছে ময়ূর।
আপনাদের এই মণ্ডপ সজ্জা ছাড়াও আর কি কি থাকছে?
মণ্ডপ সজ্জা ছাড়া সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান আছে, কলকাতার একটা হাস্যকর অনুষ্ঠান আছে, প্লাস ম্যাজিক আছে, আর বোলপুর থেকে নৃত্য আছে, তারপরে নদিয়ার কবিগান আছে, এবং তিন দিন মহানবমীর মানে কন্টিনিউ সপ্তমীর ভোগ এবং তিন হাজার গরিব মানুষ দুস্থ সকলেই একসঙ্গে খাওয়ার ব্যবস্থা আছে।
এই আপনাদের থিম কতটা মানুষকে টানছে
সেটা তো আপনারাই বুঝবেন, সব মণ্ডপে ঘুরছেন, ঘোরাঘুরি করছেন, ঠিক আছে। আমরা তো আমাদের থিমকে ভালো বলবোই, ঠিক আছে, তবে আমরা সাড়া পাচ্ছি ভালোই মানুষের কাছে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা এতক্ষণ ধরে রবীন্দ্রপল্লী সার্বজনীনের এই মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা এবং প্রতিমা তুলে ধরলাম আপনাদের সামনে। ক্যামেরায় মৌপিয়া দাসের সঙ্গে দীপক কুমার দাসের প্রতিবেদন, Janakantha Tv News, সিউড়ি।
জেলায় প্রতিটি পূজা মণ্ডপের প্রস্তুতি ও ঐতিহ্য শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে, শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।